প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি দর্শন মেজরের SEC পেপারের কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, মানবাধিকার কাকে বলে? মানবাধিকার বলতে বোঝায় প্রতিটি মানুষের ব্যক্তিত্ব বিকাশের জন্য অতি আবশ্যিক সেই সকল সুযোগ সুবিধা যেগুলি জন্মসূত্রে প্রাকৃতিকভাবে মানুষ অর্জন করে। সাধারণত অধিকার বলতে বোঝায় রাষ্ট্রীয় আইন কর্তৃক স্বীকৃত এবং সংরক্ষিত কিছু সুযোগ সুবিধা, কিন্তু মানবাধিকার হলো সেই সকল সার্বজনীন মানবিক অধিকার যেগুলি সীমিত ও সংকীর্ণ রাষ্ট্রীয় অধিকারের থেকে অনেক বেশি এবং সুস্থ স্বাভাবিক জীবনধারণের জন্য অপরিহার্য। মানবাধিকারের উদ্দেশ্য। মানবাধিকারের উদ্দেশ্য হলো সমস্ত মানুষের মর্যাদা এবং সম্মান রক্ষা করা। এগুলি নিশ্চিত করে যে সমস্ত মানুষ তাদের সম্পূর্ণ সম্ভাবনা অর্জন করতে পারে এবং একটি নিরাপদ ও সুখী জীবনযাপন করতে পারে। মানবাধিকারগুলি কী কী? মানবাধিকারগুলিকে বিভিন্ন উপায়ে শ্রেণীবদ্ধ করা যেতে পারে। একটি সাধারণ শ্রেণীবিন্যাস হলো ব্যক্তিগত অধিকার, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক অধিকার। মানবাধিকারগুলি কোথায় প্রযোজ্য? মানবাধিকারগুলি বিশ্বের সমস্ত মানুষের জন্য প্রযোজ্য। এগুলি জাতি, বর্ণ, লিঙ্গ, ধর্ম বা অন্য কোনো বৈষম্যের ভিত্তিতে প্রয়োগ করা উচিত নয়। মানবাধিকার লঙ্ঘনের কিছু উদাহরণ দাও। মানবাধিকার লঙ্ঘনের কিছু উদাহরণ হলো হত্যা, নির্যাতন, দাসত্ব বা দাসত্বের মতো কাজ, বৈষম্য, শিক্ষা বা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চনা, ধর্মীয় বা রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতাকে দমন করা। মানবাধিকার রক্ষার জন্য কি করা হয়েছে? মানবাধিকার রক্ষার জন্য অনেক কিছু করা হয়েছে। জাতিসংঘের মানবাধিকার সনদ হল মানবাধিকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আইনি দলিল। এটি মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য বাধ্য করে। মানবাধিকার রক্ষার জন্য অন্যান্য প্রচেষ্টার মধ্যে রয়েছে জাতিসংঘের মানবাধিকার কমিশন এবং মানবাধিকার পরিষদ, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন অফিস, আন্তর্জাতিক অপরাধ আদালত। মানবাধিকার রক্ষার জন্য তুমি কি করতে পারো? মানবাধিকারের বিষয়ে সচেতন বৃদ্ধি, মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কথা বলা, মানবাধিকার সংস্থাগুলিকে সমর্থন করা। যে কোনো স্থানে যেতে পারা, এটি কোন মৌলিক মানবাধিকারের অন্তর্ভুক্ত? এটি স্বাধীনভাবে চলাফেরার অধিকার নামক মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত। জাতিসংঘ স্বীকৃত মৌলিক মানবাধিকার বলতে কী বোঝো? 1948 খ্রিস্টাব্দের 10ই ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে মৌলিক মানবাধিকার সমূহ ঘোষিত ও গৃহীত হয়। জাতিসংঘের সনদে উল্লেখ করা হয়েছে যে জাতি, ধর্ম, বর্ণ ও ভাষা নির্বিশেষে সকল মানুষের স্বাধীনতাকে সমুন্নত করতে হবে। মৌলিক অধিকারের ঘোষণা জাতিসংঘের লক্ষ্যকে বাস্তবায়িত করার এক মহান ও বলিষ্ঠ পদক্ষেপ। জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র একক ও যৌথ প্রচেষ্টায় এই অধিকারগুলোকে বাস্তবায়িত করতে বদ্ধপরিকর। ভারতীয় সংবিধান নাগরিকদের কটি মৌলিক অধিকার প্রদান করেছে? ছয়টি, যথা সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মের স্বাধীনতার অধিকার, সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার এবং সাংবিধানিক প্রতিকারের অধিকার। মানবাধিকার শব্দটি প্রথম কে ব্যবহার করেন? 1831 সালে William Lloyd Garrison the Liberator নামক একটি সংবাদপত্রে লিখেছিলেন যে তিনি তার পাঠকদের মানবাধিকারের মহান কারণ এ তালিকাভুক্ত করার চেষ্টা করেছেন। তাই মানবাধিকার শব্দটি সম্ভবত পেইনের the rights of man এবং গ্যারিসনের প্রকাশনার মধ্যে কোনো এক সময় ব্যবহৃত হয়েছিল।